খা। তো নিজে খা।
এই কাটবে।
কি নাম আপনার?
রেখা মল্লিক।
কি সমস্যা?
সমস্যায় বাড়ি মাড়ি কিছু পাইনি।
এই যে বাড়ি ভেঙে রয়েছে, কোনো ক্ষতিপূরণ পেয়েছেন নাকি?
না।
কিসে ভেঙেছিল বাড়িটা?
হাতিয়ে ভেঙেছে।
কতদিন আগে?
ও হলো 2-3 মাস।
কোনো ক্ষতিপূরণ পাননি?
না।
তাহলে এই বাড়িতে কি থাকছেন না এখন?
এখানে এই বাড়িতেই থাকছি, আর ওখানে যে ভাঙা বাড়িতে থাকি না, আমার শাশুড়িদের বাড়িতে থাকি।
আবাস যোজনা বাড়ি পেয়েছেন?
না, পাইনি।
সার্ভেতে এসেছিল?
সার্ভেতে এসেছিল, অনেক লোক দেখে দেখে গেছে, নাম লিখেছে, কিন্তু কিছু পাইনি।
কিভাবে সংসার চলে?
ওই দিন মজুরি করতে।
তারা কি বলে যারা সার্ভেতে আসে?
তারা লিখে যায়, বলে দিব, তারপরে লিখে অনেক কিছু লিখে লিখে নিয়েছে, এখনো কিছুই নেই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে ভাঙা বাড়িটা যেমন আমাদের তো এই হাতির বেশি, যেমন একটু ভালো করে বাড়ি মাড়ি হয়।
এখানে তো হাতির আতঙ্ক আছে।
হুম,
হাতি এলাকায় আছে?
আছে হাতি।
কখন আসে বাড়ির দিকে?
বাড়ির দিকে এখন তো আছে, ধান মান আছে হতে আসেনি, নাহলে ধান না থাকলে তো আমাদের ঘরে ঘরে হাতি।
সন্ধ্যা নামলেই ঢুকে পড়ে?
হ্যাঁ, সন্ধ্যা না হলে বেলা বেলিতেই বাইরে যায়।
কতগুলো ঘর ভেঙেছে এলাকায়?
অনেকগুলো ঘরে।
ভেঙেছে হাতিতে?
হ্যাঁ।
ক্ষতিপূরণ পান কিছু?
নাই।
সরকারি সুযোগ সুবিধা?
নাই।
হ্যাঁ, কি পাননি?
না, কিছুই নেই।
এই বাড়িতে তো যে কোনো সময় দুর্ঘটনা ঘটবে। হ্যাঁ,
এখন এই বাড়িতে থাকি না, আমার শাশুড়িদের বাড়িতে থাকি। যখন ওই বাড়িটা মানে ই করতে পারছি তখন তো আসা যাবে না, ছোট বাচ্চা।
কি নাম আপনার?
রেখা মণ্ডল।
কি নাম আপনার?
রেখা মল্লিক।
এই গ্রামটার নাম কি?
ডানমারি।
কতগুলো পরিবার বসবাস করে এখানে?
25টা।
কোন জাতির বসবাস এখানে?
সব্বর জাতি।
আপনারা আবাস যোজনার বাড়ি পেয়েছেন?
না, পাইনি।
কি পাননি?
বাড়ি পাইনি।
সার্ভেতে এসেছিল?
হ্যাঁ, এসছিল।
দিয়ে
ওরা দেখাশোনা করে যায় আর বলে আবার আজকে পাবি কালকে পাবি, দিয়ে পাইই নেই বাড়ি।
তাহলে কিভাবে কাটাচ্ছেন আপনারা?
কিভাবে জমিতে যাই কাজ করতে, যখন কাজ না থাকে তখন জঙ্গলে ঝুড়ি ঝাঁটতে বিক্রি করি আর কি।
আর যে বাড়ি, যে সরকারি বাড়ি কিছুই পাননি?
না, পাইনি।
কেউ পায়নি গ্রামে?
না, কেউ পাইনি।
কি চাইছেন আপনারা?
আমরা তো বড় বড় বাড়ি চাইছি, হাতির ভয়, থাকবো না তো কোথায় আমরা? জঙ্গলে, সামনে সামনে জঙ্গল, সবসময় সন্ধ্যা হলে হাতি বেরাবে, থাকার দমে সমস্যা হয়।
হাতি তো এক আধটা ঘরও ভেঙেছে নাকি?
হ্যাঁ, আমাদেরটাও তো ভেঙেছে।
কবে ভেঙেছিল?
আমাদেরটা ভেঙেছিল আজ 5-6 মাস আগে। নিজেরা তৈরি করেছি আবার।
আর সরকারি সহযোগিতাও পাননি?
না, পাইনি।
এলাকায় হাতি আছে?
আছে।
কতগুলো আছে?
কতগুলা কি দেখতে যাচ্ছি আমরা জঙ্গলে, এখন কতগুলা হাতি আছে।
রেশন টেশন পায় সবাই?
কিছুগুলা পাই, কিছুগুলা পাইনি।
সরকারি ক্যাম্প হয়?
কি
দুয়ারে সরকার হয় এলাকায়?
হয় নাই।
আর কি কি সুযোগ সুবিধা পাননি সরকার?
কিছুই দেয়নি, আর কিগুলা সুযোগ সুবিধা পাবো?
কি নাম আপনার?
রেখা মল্লিক।
প্রকৃত আবাস যোজনা পাওয়ার কথা, তারা বাড়িও পায়নি, এমনকি তাদের আবাস যোজনার তালিকাতে নামও নেই।
তো এই বিষয়টা সম্বন্ধে আমার জানা ছিল না, আপনার কাছ থেকে আমি জানলাম। বা ওখানে যে মানিকপাড়া অঞ্চল কালাঝুরি গ্রামে যারা বাড়ি পায়নি, ওখানে কোনো বাসিন্দা আমাকে জানায় না, তাদের যে আবাস যোজনা বাড়ির তালিকায় নাম নেই। তো আমি দেখছি তারা লদাসব, তাদের সত্যিই বাড়ি পাবার যোগ্য, তারা ত্রিপল নিচে বসবাস করে। তো আমি খবরটা যেখানে যেন জানাচ্ছি এবং তারা এসে বাড়ি পায় তার ব্যবস্থা করব।